লা মাসিয়ার নতুন হীরা নিকো মার্সিপার বার্সেলোনার ডিফেন্সের ভবিষ্যৎ। বার্সেলোনা ফুটবল ক্লাব মানে যেন এক গল্প, আর সেই গল্পের জন্ম হয় তাদের বিখ্যাত একাডেমি লা মাসিয়াতে। যখনই ক্লাব বড় কোনো সমস্যা বা সংকটে পড়েছে, লা মাসিয়া থেকে তখনই দারুণ দারুণ তরুণ খেলোয়াড় উঠে এসেছে। লা মাসিয়ার সেই তরুণ খেলোয়াড়রা উপহার হিসেবে বার্সেলোনাকে দিয়েছে এক নতুন স্বপ্ন, যারা বিশ্ব ফুটবলে রাজত্ব করতে সবসময় প্রস্তুত। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি Gavi, Alejandro Balde, Fermin Lopez, Lamine Yamal এবং পাও কুবার্সির মতো তারকারা কিভাবে বার্সেলোনা মূল দলে এসে নিজেদের জায়গা পাকা করে নিয়েছেন। কিন্তু জানেন কি, লা মাসিয়াতে এমন আরও অনেক লম্বা লাইন আছে যারা প্রথম দলের দরজা খোলার জন্য অপেক্ষা করছে। সেই অপেক্ষারত উজ্জ্বল নক্ষত্রদের মধ্যে একজন হল নিকো মার্সিপার। এই তরুণ সেন্ট্রাল ডিফেন্ডার এখন লা মাসিয়া একাডেমির Juvenil A দলে খেলেন, কিন্তু তাকে দেখা হচ্ছে একাডেমির সেরা ভবিষ্যৎ তারকাদের একজন হিসেবে। কেন নিকো মার্সিপার এত বিশেষ? নিকো মার্সিপারকে নিয়ে বার্সেলোনার কর্মকর্তারা খুবই আশাবাদী। তার জন্য এই মৌসুমটা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ই ঠিক হবে সে বার্সেলোনার মূল দলের কাছাকাছি পৌঁছাতে পারবে কিনা। মার্সিপারের একটা দারুণ বৈশিষ্ট্য আছে, সে স্প্যানিশ আর্জেন্টাইন দুই দেশেরই নাগরিক। তাই তার খেলার ধরনে আর্জেন্টিনা ফুটবলের সেই আক্রমণাত্মক মানসিকতা এবং বার্সেলোনার বল ধরে রাখার পজেশন বেসড দারুণ স্টাইল দুটোই একসঙ্গে দেখা যায়। এই বিশেষ প্লেয়িং স্টাইলের মিশ্রণের কারণে বার্সেলোনা ক্লাব তাকে বিশেষভাবে মূল্যায়ন করছে। তবে শুধু আজকের খেলার মানের জন্যই নয়, বার্সেলোনা তার ভবিষ্যতের সম্ভাবনা হিসেবে তাকে বিবেচনা করছে। ক্লাব মনে করে সঠিক পথে এগোলে সে একদিন অনেক বড় তারকা হবে। নিকো মার্সিপার ডিফেন্সে তার সজাগ দৃষ্টি এবং মাঠে তার অদম্য জেদ বা প্যাশনের জন্য আলাদা করে চোখে পড়ে। তবে সে একজন সাধারণ ডিফেন্ডার নয়, সে দারুণভাবে বল পাস দিতে পারে এবং পিছন থেকে খেলা তৈরি করতেও সে সমানভাবে পারদর্শী। অর্থাৎ আধুনিক ফুটবলে ডিফেন্ডারদের যেমন দরকার, নিকো মার্সিপার ঠিক তেমনই। তার উন্নতি নিয়ে বার্সেলোনার দ্বিতীয় দল বার্সেলোনা অ্যাথলেটিকের কর্মকর্তারা সম্প্রতি তার আশেপাশের মানুষদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠকও করেছে। সে আলোচনায় বলা হয়েছে কোথায় কোথায় সে আরও উন্নতি করলে দ্রুত আরও বড় স্তরে পৌঁছাতে পারবে। নিকো মার্সিপারকে দেশের জার্সি নিয়ে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। নিকো মার্সিপারকে নিয়ে শুধু বার্সেলোনা ক্লাবই নয়, দুইটি দেশ আর্জেন্টিনা এবং স্পেন, দুই দেশের ফুটবল ফেডারেশনও তাকে নিয়ে টানাটানি করছে। এখন তাকে কঠিন একটি সিদ্ধান্ত নিতে হবে, সে কোন দেশের জার্সি পরবে। খেলোয়াড়টি আপাতত স্পেনের জাতীয় দল অর্থাৎ লা রোজার দিকে একটু বেশি ঝুঁকে আছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও বাকি। নিকো মার্সিপার কি তাহলে লা মাসিয়ার পরবর্তী নায়ক হতে চলেছেন? বার্সেলোনার সমর্থকদের দৃষ্টি এখন এই তরুণের দিকে নিবদ্ধ, যে তাদের ডিফেন্সের ভবিষ্যৎ বদলে দিতে পারে।